ঘুর্ণিঝড়ের ক্ষতি থেকে বাঁচতে চাইলে এই ৫টি আমল আমাকে আপনাকে করতেই হবে। দেখেন, অনেক সময় ঘুর্ণিঝড় যখন চলে আসে তখন আমাদের অনেক বিপদ চলে আসে, অনেক ভয়ঙ্কর বিপদ চলে আসে। আজকে ম্যাক্সিমাম মানুষ দেখা যায় আসমান থেকে যখন বৃষ্টি যখন পড়ে, এই বৃষ্টি সব বৃষ্টি কিন্তু রহমত না, কিছু কিছু বৃষ্টি আল্লাহ পাক বান্দার জন্য গজব বানায় পাঠাইয়া দেন। অনেক সময় দেখা যায় যখন বৃষ্টি পড়ে, আমার রাসূলের নিজাম ছিল বৃষ্টি চলাকালীন সময় আল্লাহর হাবিব লম্বা দোয়া করতেন। কারণ বৃষ্টি চলাকালীন সময়ে যদি আমি আপনি দোয়া করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দোয়া আমার আল্লাহ কখনো খালি হাতে ফেরত দেন না, সেই দোয়াটা কবুল হয়ে যায়। আর আমাদের নিজাম, আমাদের নিয়ম নীতি হচ্ছে অন্যরকম। যখন বৃষ্টি যখন পড়ে তখন আমরা ইমোশনাল গান শুনি, আমরা গান শুনি, হেডফোন লাগাই আমরা গান শুনি, নাউজুবিল্লাহি মিন জালিক। এই রহমতের সময় আমরা গান শুনি, এই বরকতের সময়ে যেই সময় আল্লাহ পাক বান্দার দোয়া কবুল করেন, সেই সময় আমি আপনি দোয়া না করে আমরা ইমোশনাল গান শুনি, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে আমাদের দোয়া কেন, কিভাবে আমাদের দোয়া কবুল হবে? আপনি যদি ঘূর্ণিঝড়ে আক্রান্ত থেকে যদি বাঁচতে চান তাহলে আপনি ৫টি আমল আপনাকে অবশ্যই করতে হবে। এই ৫টি আমল করে, এই ৫টি আমল যদি আমি আপনি করতে পারি, আল্লাহ পাক ঘূর্ণিঝড় এবং যত রকমের বালা মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে আল্লাহ পাক কুদরতিভাবে আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। প্রথম নাম্বার হচ্ছে আমরা সতর্কতা অবলম্বন করব। যখন ঘূর্ণিঝড় যখন চলে আসবে বা বাতাস যখন চলে আসবে, অনেক বাতাসে দেখবেন ভারী করে উড়ে নিয়ে যায়, অনেক মানুষের উপর টেরা পড়ে যায়। এই জন্য এরকম যদি হয় আমরা সতর্কতা অবলম্বন করব। তারপরে আমরা একটি দোয়া পড়ব। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, এই দোয়াটা আমরা পড়ব। তারপর আমরা পড়ব আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা। যখনই প্রবল বৃষ্টি হবে, ঝড় তুফান যখন বেশি হবে, আমরা দোয়া পড়ব আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা, এই দোয়াটা আমরা পড়ব। যখনই দেখতেছেন না ঘূর্ণিঝড়, প্রবল বাতাস বিরাজমান করতেছে, আরো বাড়তেছে, তখন আপনি কি করবেন? কি আপনি করবেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তখন তোমরা 2 নাম্বার একটি দোয়া পড়বা। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। ঘূর্ণিঝড় যখন আরো বেশি বেড়ে যাবে, ঝড় তুফান যখন আরো বেশি বেড়ে যাবে, প্রবল আকারে যখন বেড়ে যাবে, সব বৃষ্টি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য আমার আল্লাহ রহমত বানায়া দুনিয়াতে পাঠান নাই। কিছু কিছু বৃষ্টি হলো আল্লাহ পাক বান্দার জন্য গজব দিয়েছেন, গজব, আযাব, আযাব।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে প্রবল আকারে যে বৃষ্টি নাজিল হয়েছিলেন, সেটা কিন্তু রহমত নয়, সেটা কিন্তু গজব। ওরে আল্লাহর বান্দা, তুমি কত শান্তির ভিতরে আছো, তুমি কত রহমতের ভিতরে আছো। এই যে তাকিয়ে দেখো না, বাংলাদেশের সিলেট অঞ্চলের দিকে তুমি তাকিয়ে দেখো, কত মানুষের ঘর বাড়ি ডুবে গেছে, কত মানুষ নৌকার মাঝে ভাসতে আছে। আর আমি আপনি কত শান্তির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছেন। ওরে আল্লাহর বান্দা, ঘুর্ণিঝড় যখন প্রবল আকারে ধারণ করবে তখন নবীজি আমাদেরকে বলেছেন, এই এই দোয়া তোমরা করবা। এই দোয়া পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বড় ধরনের ঘূর্ণিঝড়ের আক্রান্ত থেকে আমাকে আপনাকে হেফাজত করবে। 2 নাম্বার দোয়া যখন আপনি করলেন, তারপরও কোনো উপকার হচ্ছে না। দোয়া করার পরও প্রবল আকারে বৃষ্টি ধারণ করতেছেন, ঝড় তুফান যখন পড়তেছেন, তখন আপনি কি করবেন? তখন আপনি কি করবেন? 3 নাম্বার হলো, কখনো প্রকৃতিকে কখনো গালিগালাজ করবেন না। অনেক মানুষ দেখবেন ঝড় তুফান যখন বেশি হয়ে যায় তখন কিন্তু ঝড় তুফানের মালিককে গালিগালাজ করে। না, এটা কখনো করা যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যা চান তখনই কিন্তু আমার আল্লাহ তাই করেন। এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সৃষ্টিকে নিয়ে যদি আপনি গালিগালাজ করেন, আপনি তো আসলে মেঘকে গালিগালাজ করেন নাই, ঝড় তুফানকে গালিগালাজ করেন নাই, সরাসরি আমার আল্লাহকে আপনি গালিগালাজ করেছেন। না, গালিগালাজ করা যাবে না। ঝড় তুফান, প্রবল আকারে বৃষ্টি ধারণ, এই সমস্ত জিনিসকে কখনো আপনি গালিগালাজ করতে পারেন না, যদি আপনি নিজেকে ইমানদার বলে প্রমাণ করেন, ইমানদার বলে দাবি করেন। আমার আল্লাহ দিয়েছেন, আবার যখন সুযোগ হবে আমার আল্লাহ যখন চাইবেন তখনই নিয়ে যাবেন। কিন্তু আল্লাহ পাকের এইরকম সৃষ্টিকে নিয়ে কখনো আপনি গালিগালাজ করতে পারেন না। 4 নাম্বার হলো আল্লাহ তাআলার বান্দা, শোনা শোনা শোনা, যখনই বৃষ্টি বাদল যখন চলে আসবে তখনই কিন্তু মনে রাখতে হবে, তোমরা কখনো গান শুনতে পারবা না, এমনকি এনজয় করতে পারবা না। বেশি বেশি করে আপনি দোয়া করবেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন করে বিপদের মুসিবতে পড়ে যেমন করে দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো, আল্লাহ তুমি আমাকে হেফাজত করো। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বিপদে মুসিবতে পড়ে যখন এই দোয়া করেছিলেন, দোয়া ইউনুস যখন পড়লেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন করে ইউনুস নবীকে আমার আল্লাহ বিপদ থেকে হেফাজত করেছিলেন, ঠিক তদ্রূপভাবে যখন বৃষ্টি, যখন প্রবল বৃষ্টি ধারণ করবে, ঘুর্ণিঝড় যখন চলে আসবে, তখনই আপনি ইউনুস নবীর এই দোয়াটা আপনি পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে আমার আল্লাহ আপনার বিপদ থেকে হেফাজত করবেন। বিপদের মোকাবেলা আমরা কিভাবে করব? কোরআনের মাধ্যমে করব, রাসূলের হাদিসের মাধ্যমে আমরা করব। 5 নাম্বার হচ্ছে, যখন ঘুর্ণিঝড় যখন চলে আসবে, প্রবল আকারে যখন ধারণ করবে, তখন আপনি আজান দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মানে আল্লাহ বড়, আল্লাহ মহান, আল্লাহ তোমার চাইতে ক্ষমতাবান পৃথিবীতে আর কেউ নাই। তুমি প্রবল আকারে বৃষ্টি ধারণ করেছো, বৃষ্টি দিয়েছো, আবার কমানোর একমাত্র মালিক হচ্ছেন তুমি আল্লাহ। তোমার যদি কল্যাণ হয়, আমাদের জন্য সফলতা হয়, তাহলে তুমি বৃষ্টি দাও, আর যদি সফলতা না হয় তাহলে বৃষ্টিকে তুমি উঠায় নাও। আল্লাহ পাকের উপর ভরসা রাখবেন, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ পাকের উপরে ভরসা রাখবেন। আল্লাহ তোমার যদি কল্যাণ আমাদের জন্য কল্যাণকর হয় তাহলে তুমি দাও। এই ভরসা যদি রাখেন, আল্লাহ পাক নিজ জিম্মায় আপনার জিম্মাদারিত্ব গ্রহণ করে নেবেন ইনশাআল্লাহ।